الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم معين لن كتاب الله وسنه رسوله او كما قال عليه الصلاه والسلام الله رب العزه والجلاله زادكم الشكر لكل شيء الله تعالى حفظ الكوكتم تدعيكم يا عم حفظ الكوكتم تدعيكم يا عم حفظ الكوكتم تدعيكم তাফসিরুল কোরআন মাহফিলে এই গবেরাতে আল্লাহ তাআলা আমাদেরকে দুনা সকল কাজ থেকে فارিক করে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার কথা বলার কথা শোনা তৌফিক দান করেছেন আমরা সবাই একবার আল্লাহ রাব্বুল عزত ওয়া জালালের দরবারে কলামাতু শুকর আদায় করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই কিপচামি না করে মন প্রাণ খুলে উচ্চ আওয়াজে একবার কলামাতু শুকর আদায় করেন আলহামদুলিল্লাহ আমার আগে আমার বড় ভাই শেখ মোহাম্মদ জামাল উদ্দিন হাতে লম্বা আলোচনা করেছেন আমি এমনি তো লম্বা আলোচনা করি না আজকেও করব না যা আয়াতে কারি মাত্র আবাদ করেছি সে আয়াতে আল্লাহ তাহলে আমাদেরকে কী নির্দেশনা দিয়েছেন আর সেই নির্দেশনা থেকে আমরা কতটুকু ধরে আছি এবং এখন আমাদের করণীয় কি সে বিষয়ে দু চারটা কথা বলে

হিজরতের পর আল্লাহ কাফেরদেরকে বিধান দিলে কাকরদের আনচ্ছ আঘাতের আল্লাহ খুব সহজ করে অনুবাদ আগে করি তারপর আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো

আল্লাহ তারা আমাদেরকে বলছেন আল্লাহ তালা কাফেরদেরকে বলছে নাল্লাহ তাল রাহুলদেরকে বলছেন না আল্লাহ তারা খ্রিস্টানদেরকে বলছে না আল্লাহ তারা নাস্তিকদেরকে বলছেন আল্লাহ তালা হিন্দুদেরকে বলছেন না আল্লাহ তারা বৌদ্ধদেরকে বলছে আল্লাহ তাল আমাদেরকে বলছেন লাই ভুল লাগই না আনু হে ওই সব না আল্লাহর উপরে ইমান আরো তুমি নজার আল্লাহকে রো বলে বিশ্বাস করো

ولا تتبعوا خطوات الشيطان خطوات الملك قدبিক পায় ছাপ আপনি বালি মাটিতে যদি কেউ হাতে পায়ের ছাপ থাকে আপনি যখন জান্নাতের পথে চলতে চাইবেন জান্নাতের যে পথ এই পথের নাম সূরাত মুস্তাকিম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার থেকে সহিহ বুখারাতে এসেছে أن رسول الله صلى الله عليه وسلم حتى خط خطا وقال هذا صراط مستقيم ثم حط عن يمينه خطوطا وعن شماله خطوطا وقال ففي رأس كل طريق شيطان يدعو الناس إلى نار جهنم سروار بعالم صلى الله عليه وسلم أكثر شجاق الدين আমার উন্মত এই পথটা হলো সোনা পথ এরপরে কি করেছেন সুমখাত আনি আমি হুথোপা নবে ফেরিম সল্লাহ বাবা আলাইউয়া সাল্লাম ই জামনাতের পথে ডানে আর অনেকগুলো পথ দিয়েছেন ওয়ান সীমা নিয়ে হুথোপা জান্নাতের পথে বা আরে অনেকগুলো পথ দিয়েছেন জান্নাতের পথে ডানের এবং বা যত পথ আছে নবে ফেরিম সল্লাহ বাবা আলাইহুয়া সাল্লাম বলেছেন আমার হন্মদ রে জান্নাতের পথে ডানে বাবে যত পথ তৈরি হবে জামনতের যত মত তৈরি হবে সহজ ইসলামের নামে আধুনিক ইসলামের নামে স্মার্ট ইসলামের নামে ডিজিটাল ইসলামের নামে ওই সিরাত মুস্তাকিমের দানে বামে যত পথ তৈরি হবে যেই নামে আসুক কেন যেই সুরতে আসুক না কেন যেই লেবাসে আসুক কেন